মাঝে মধ্যে তুমি স্ট্রেস নাও, কিন্তু একটু ব্রেক নিতে বলতেছে। বাবা মা উচিত শিক্ষা দেয় না, এই জিনিসটা কিন্তু ইন্টেনশন খারাপ, সে কিন্তু আপনার সন্তানকে অ্যাটাক করতে পারে।
ছেলে আমার কেবল খেতার তলে, তাই তার বাবার চিন্তা দেখে আমার মাথা ঘুরে। মানে নিচে বসতেও আজকে আমার কষ্ট হচ্ছে, কিন্তু সাইফানকে আরো দায়িত্ব দিতে হবে, বুঝছো? নিজের বউয়ের সাথে কেউ হিংসা করে, তারপর ঘুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সাইফানের সারপ্রাইজ টেস্ট আছে ম্যাথসের। আসসালামু আলাইকুম ভাই, পালং শাক আনছেন? আনে নাই না? পাওয়া যায় না। আচ্ছা, কলমি শাক আনছেন? আচ্ছা আচ্ছা। যদি সামনের নাম্বারটা ফিফটি সেভেন থাকে আর পরের নাম্বার দেখো ফিফটি ফোর, তাহলে কি কাউন্ট অন নাকি কাউন্ট ব্যাক হবে?
ফিফটি।
ফার্স্ট নাম্বার দেখতেছো ফিফটি সেভেন, পরের নাম্বার দেখতেছো ফিফটি ফোর,
এটা হচ্ছে ব্যাক।
কাউন্ট ব্যাক। তাহলে কাউন্ট করো তো, কাউন্ট ব্যাক হলে কত হবে? কাউন্ট ব্যাক ইন কত
আচ্ছা দেখি, fifty six, fifty five, fifty four, five,
পায়ে গেছে, তাহলে কত কাউন্ট ব্যাক ইন?
three. এবার আমি বুঝে গেছি।
বাসায় আসার পর আর ভালো করে বুঝাবো, টেনশনের কিছু নাই। বৃষ্টি হওয়ার জন্য এত কাদা পানি উঠছে, হাঁটতে মন চায় না এর মধ্যে। কচু হাফ কেজি কত বললেন? আর বরবটি হাফ কেজি? ও,
সাইফানের বাবা সাইফানকে দেওয়ার সাথে সাথে ফোন দিছে, বাজারে ঢুকছে, কি আনবো। কচু দেখে বললাম কচু আনতে আনতে বললাম, কিন্তু কচুর চেহারা দেখে আবার বলতেছি নেওয়ার দরকার নাই। আর বলছি বরবটি নিয়ে আসো, বরবটিটা ভালোই লাগে, তেল তেলা থাকে, মানে এখন বরবটিগুলো রান্না করলে টেস্ট পাওয়া যায়। আবার এলাকায় কাছে এসে ফোন দিছে কি শাক নিব। শাকের ভ্যানে লাল শাক তিনজনই পছন্দ করি, অন্য শাক খাইতেও মাঝে মাঝে মন চায় না, আবার মাঝে মাঝে মনে হয় কি শাক আনি, এই অবস্থা। বলছি তুমি লাল শাকই নিয়ে নাও। আর ভিডিও কলে দেখতে পারলাম ডাটা, খুব সুন্দর ডাটা, বলছি দুই আটি ডাটা নিয়ে আসো। কালকে এক্সারসাইজ করে আজকে আমার হাঁটা যাচ্ছে না, মানে পুরা গা হাত পা চাবাচ্ছে, ব্যথা, মনে হয় আমার জ্বর আসছে, এমন অবস্থা হয়ে গেছে।
লাল শাক দুই আটি আর ডাটা দুই আটি, পঞ্চাশ টাকা নিল।
যা যা বলছি দেখি সবই নিয়ে আসছে। এই যে কচু আর বরবটি, সে চিংড়ি মাছ বের করি, আর কি রান্না করি আজকে। লাল শাকটাও ভালো, পাতা পাতা আছে। আমি এই আংটিটা কেন পরি আপনারা জিজ্ঞাসা করতেছেন, একটু যদি
ওই ভিডিওটা দর্শকরা মিস করে ফেলছে আর কি। তাইলে
মানে সাইফানের পাপা আমাকে এই আংটিটা গিফট করছে, আমার দিনে কত স্টেপ হাঁটাহাঁটি হচ্ছে,
প্রথম কথা হচ্ছে আংটি খুবই ভালো, ওদের সফটওয়্যার অনেক আপডেট হয়েছে। আপডেট হওয়াতে যেমন এখন আমরা জানতে পারতেছি ওর ঘুম হয়েছে সাত ঘন্টা দুই মিনিট। ওর ঘুম আমার জানার খুব ইচ্ছা ছিল কয়েক ঘন্টা ঘুমায়,
মানে আমার ঘুমের শত্রু হচ্ছে সে, মানে আমি সুমা ঘুমাইলেই শুইলেই ঘুমাই যাই, এটা তাই সে দেখবে কতক্ষণটা ঘুমাই।
শত্রু না মানে ও কয়েক কত ঘন্টা ঘুমায়, তারপরে স্টেপস কত এসেছে, চোদ্দোশো পঞ্চান্ন স্টেপস।
সকাল থেকে। মানে আংটি যে এত কিছু আপডেট দিচ্ছে এটা বিশাল ব্যাপার।
তোমার heart rate ninety six beats per minute, resting heart rate sixty beats per minute. তোমার resting heart rate top ten percent ইউজারদের, মানে ওদের যত ইউজার আছে তার টপ টেন পার্সেন্টের মধ্যে তোমার রেস্টিং হার্ট রেট, মানে তোমার রেস্টিং হার্ট রেট বেশ ভালো। Heart rate variability ninety five M S, R recovery ninety one percent, আর তোমার heart rate is in normal range. S P O two মানে oxygen ninety seven percent, ninety five percent উপরে থাকা ভালো।
কালকে হান্ড্রেড পার্সেন্ট ছিল, এখন আমি ঘর মুছে আসলাম অস্থির লাগতেছে।
হ্যাঁ, টেম্পারেচার তোমার body temperature normal thirty four degree centigrade, stress level forty three moderate. তার মানে তুমি মাঝে মধ্যে তুমি স্ট্রেস নাও, কিন্তু একটু ব্রেক নিতে বলতেছে মাঝে মধ্যে, মানে এত একটানা কাজ না করে বা যাই করতেছে একটু মাঝে মধ্যে ব্রেক নিতে বলতেছে।
এখন ঘর মুছে আসছি, এখন তো আমি অস্থির হবই একটু।
আর এদের উমেন ওয়েলনেসও আছে, কিন্তু সেটা এখন এই অ্যাপে এখন আপডেট হয়নি। সো মেন কথাটা হচ্ছে যে ধরেন যে ও কোনো যদি কারো হার্টের রোগ থাকে বা ধরেন কোনো রোগও নাই, ওর আমি প্যারামিটার দেখতেছি যে ওর রেস্টিং হার্ট রেট সে সিক্সটি আসছে, সিক্সটি বিটস পার মিনিট। তো ও যদি এখন ওয়ার্কআউট করে তাহলে ওর রেস্টিং হার্ট রেট ইমপ্রুভ হবে, হার্ট হেলথ ইমপ্রুভ হবে। বাট আমার মেইনলি এটা কিনে দেওয়ার দুইটা উদ্দেশ্য, এক হচ্ছে ওর তো ঘুম, স্টেপস কতখানি, ও স্টেপস কতখানি হাঁটে সারাদিনে, ঘুম ঠিক আছে, বাট ও যে কত স্টেপ সারাদিন হাঁটে, ও তো অনেক অ্যাক্টিভ কাজ করে সকাল থেকে দুপুর পর্যন্ত, তো ওর কত স্টেপস হয়।
ঘুম ঘুম আমি কতক্ষণ ঘুমাই?
ও আমাকে সবসময় বলে আমি অনেক হাঁটি অনেক হাঁটি, কিন্তু ওর কত আসলে হাঁটা হয় দেখা যায় চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে থাকে, পাঁচ হাজার হয় যদি ও বাহিরে যায় তখন।
পাঁচ হাজার হয়, পাঁচ সাড়ে পাঁচ সাত হাজারও হয়ে যায়।
এই এইসব মেট্রিক দিয়ে কীভাবে একটা মানুষের ওয়েট লস করা যায়? আমি যদি এখন ওর ওয়েট লস করাইতে চাই, সে আমি ওকে বলবো যে তুমি ডেলি পাঁচ হাজার স্টেপস খাও আর এগুলো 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 খাবার খাও, তারপরে আমরা বুঝবো যে ওর ওজন কতখানি কমলো। তারপরে স্টেপস একটু পাঁচশো বাড়ায় দেখলাম, তারপর স্টেপস আরও পাঁচশো বাড়ায় দেখলাম, খাবার কমাইলাম। এভাবে চাইলে আমি একজন ডায়েটিশিয়ানের মতন কাজ করতে পারি এইসব স্ট্যাটস দিয়ে। গতকালকে তার লেগ ডে ছিল, সে এক্সারসাইজ করে তার পা সেই ব্যথা।
জ্বর আসতেছে, জ্বর
অনেকদিন পর এক্সারসাইজ করছো, আর মাঝখানে তুমি যতবার এক্সারসাইজ করছো তুমি ইয়ার ওয়ার্কআউটগুলো করছো, এটা কি বলে মানে পুশগুলার।
নর্মাল। আমি বেগুন আর মরিচের ভর্তা নিছি, কালাই রুটি বানাবো ছেলের জন্য, বুঝলাম? ছেলে আমাকে বলছে বানায় রাখতে।
আজকে যে তুমি লাল শাক কিনতে বলছো এটাই আমি শুনে অবাক হয়ে গেছি।
লাল শাক ভালো ছিল, এই যে সুন্দর পাতা আলা, ডাটা টাটাটা নাই, আর লাল, এটা এটা লাল এত সুন্দর হবে দেখি ভাত টকটক করবে।
হুম। একটা কথা আমার মাথায় অনেকদিন ধরে কাজ করতেছে, আমরা যে কোনো বাচ্চা কোনো দোষ করলে বা কোনো বড় মানুষও যদি দোষ করে আমরা সাথে সাথে দোষ কি দিয়ে দিই, বাবা মা উচিত শিক্ষা দেয় না। এই জিনিসটা কিন্তু খুব কমন একটা ফ্রেজ যেটা আমরা ইউজ করি। ধরেন একটা বেয়াদব একটা ছেলেকে দেখলে রাস্তায়, নিশ্চয়ই তোর বাবা মা তোকে ভালো শিক্ষা দেয় না, এটা কিন্তু খুব স্পন্টেনিয়াসলি চলে আসছে সবার মুখে। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা আসলেই কি বাবা মার দোষ আছে? এখন ছেলেকে যখন মানুষ করতেছি আমরা ছোট্ট থেকে, তখন না বাবা মার যে একটা ইম্পর্টেন্স একটা সন্তানের জীবনে কতটা বেশি, সেটা আস্তে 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 ফিল করতেছি। কারণ আমরা যা করব সেইটাই কিন্তু আমার ছেলে কপি করবে। যখন আমি বাবা হলাম তখন আমাদের জীবন তো পুরাই ডিফারেন্ট ছিল। মানে আমি যেটা দেখি যে ছেলেকে ধরে বাবা কাঁদতেছে বা খুশি হচ্ছে, মানে ওই সুইট মেমোরিজগুলো আমাদের ছিল না, মানে আমার তো ছিলই না, ওর মার তো, ওর মা তো সাইফান এক ফ্লোরে, ওর মা আরেক ফ্লোরে, আর ওর মার তো অনেক ব্লাড গেছে, অনেক কাটা ছেঁড়া, অনেক কিছু হয়েছে।
বাচ্চাকেই দেখাই নাই।
তো যেই কারণে মানে আমাদের যে শুরুটা, আমরা বাচ্চার যে আনন্দটা, একটা বাচ্চা হয়েছে এনজয় করবো বা খুশি হব, এটা আমাদের লাইফে ছিল না for a very long time. তারপরে আস্তে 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 আমরা তিনজন লাইফটাকে যেভাবে হোক আপনারা দেখতেছেন আমরা এনজয় করার চেষ্টা করি। বাট ওই যে নিউবর্ন বেবির যে আনন্দটা, সেটা আমরা সাইফানের সাথে মানে আমাদের স্ট্রাগল ছিল অনেক। ধরেন সাইফানকে যে হোমওয়ার্ক দিচ্ছে, সাইফান হোমওয়ার্ক করতেছে, তারপরে আমরা ওদেরকে বিভিন্ন সাবজেক্ট সাবজেক্টগুলো বোঝানোর চেষ্টা করতেছি। এটাতে কি হচ্ছে, ওর এডুকেশনটা ধরেন মোটামুটি ঠিক আছে। এখন একজনকে দেখে সালাম দেওয়া, ভদ্রতা, মসজিদে কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে তুমি মসজিদের আদব কায়দাটা কিভাবে রক্ষা করবা, রাস্তা পার হওয়ার ক্ষেত্রে দৌড়াদৌড়ি করবা না, মানে একজন মুরব্বীকে দেখলে সালাম দিবা, এইসব জিনিসপত্র শেখানোর চেষ্টা করতেছি। এমন অনেক প্যারেন্টস আমরা দেখছি যেই প্যারেন্টসরা অনেক কেয়ারলেস। ফর এক্সাম্পল, তারা তাদের বাচ্চা কি পড়লো না পড়লো, তারা ঠিক মতন বাচ্চাদেরকে পড়াচ্ছে না বা তাদের এডুকেশনে মনোযোগ দিচ্ছে না। তারা হয়তো বা অন্য কোনো কাজে তাদের পার্সোনাল লাইফে অনেক ব্যস্ত, হয়তো বা সেই কারণে সময় দিতে পারতেছে না। ইভেনচুয়ালি বাচ্চার উপরে কি হয়, তখন লাস্টের দিকে এক্সামের আগে আগে এসে ওই প্রেশারটা পড়ে যায় যে অনেক বড় একটা চাপ। একটা বাচ্চা তখন কি দেখে, একটা বাচ্চা দেখে যে আমার বাবা মা আমার পড়াশোনা নিয়ে সিরিয়াস না। মানে আমি সেটা চিন্তা করি যে সাইফান কীভাবে চিন্তা করে। ধরেন এখন সাইফান আসলো, আমি ওকে বললাম তোমার পড়ার দরকার নাই, তুমি রিল্যাক্স করো, সারাদিন টিভি দেখো বা সারাদিন তুমি খেলাধুলা করো। তখন সাইফান কি চিন্তা করবে যে আমার বাবা মা আমার পড়াশোনা নিয়ে সিরিয়াস না বা আমার আমাকে কেয়ার করা নিয়ে সিরিয়াস না। ধরেন সাইফানের খিদা লাগছে, খাবার রেডি হয় নাই, বা খাবার ডেইলি দেখা যাচ্ছে যে দুপুরের খাবার যেটা ধরেন দেড়টা দুইটার মধ্যে খাওয়া উচিত বা ধরেন আড়াইটার মধ্যে শেষ করা উচিত, সে খাবার সে প্রতিদিন চারটা পাঁচটায় খাচ্ছে। তখন সে চিন্তা করে দেখবে যে কী ব্যাপার, আমার আম্মু মনে হয় রান্না বাড়া নিয়ে বা আমাদের যত্ন নিয়ে হয়তো বা অতটা সিরিয়াস না। মানে আমাদের সব কিছু আছে, তারপরে যদি আমরা অলসতার কারণে আমরা যদি কেয়ার না করি, তখন বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে তাদের মাথায়ও একটা অন্যরকম একটা প্রেশার পড়বে। এটা আমার ধারণা। আর এই প্রেশার পড়ার কারণে তখন তারা তারা কি হবে, তখন তারা যখন অনেক বড় হয়ে যাবে, ধরেন for example class seven eight nine ten, তখন তারা ওই গ্যাপটা পূরণ করার জন্য ফ্যামিলির মধ্যে যে ডিস্টেন্সটা এতদিন তৈরি হয়েছে, বাবা মার সাথে নিশ্চয়ই তখন একটা বড় গ্যাপ তৈরি হয়ে যাবে। গ্যাপটা পূরণ করার জন্য তখন একটা এক্সটার্নাল মানুষ আসবে। সেই মানুষ যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, আর যদি সেই মানুষ খারাপ হয় তখন বাচ্চাদের ভবিষ্যৎ তখন সাধারণত খারাপ হয়ে যায়। আমি যদি আমার সন্তানকে প্রপার গাইডলাইন না দিই তাহলে সে ইভেনচুয়ালি খারাপ দিকে যাবেই। আমি এক্সাম্পল দিচ্ছি না, বাট আমি অনেক এরকম প্যারেন্টস দেখছি তারা যেভাবে লাইফ লিড করে অনেক খারাপ লাগে। তারপরে তারা আবার এক্সাম্পল দেয় তাদের সন্তানকে আমার সন্তানের সাথে কম্পেয়ার করে যে দেখো ও এই কাজগুলো করছে, তুমি এই কাজগুলো কেন করতেছো না। বাট অ্যাজ এ প্যারেন্ট তখন তুমি নিজেই তো ওই প্ল্যাটফর্মটা তৈরি করো নাই, কিন্তু তুমি তোমার সন্তানকে ব্লেম করতেছো আর তুমি তোমার সন্তানকে তখন আমার সন্তানের সাথে কম্পেয়ার করতেছো বা আরেকজনের সাথে করতেছো যে তোমার সন্তানের চেয়ে বেটার। সো I hope আপনারা বুঝতে পারছেন। আমি অনেক কমপ্লিকেট করে ফেলছি জিনিসপত্র, এলোমেলো করে অনেক কথা বলছি, বাট আমার একটাই জিনিস বোঝানোর ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে বাবা মার একটা এক্সাম্পল সেট করা উচিত। চেষ্টা করতে হবে নিজেরা যেন একজন ভালো মানুষ হয়ে এটলিস্ট চলতে পারি। আমি ধরেন লিফটে যাচ্ছি, একটা পাঁচ বছরের ছেলেকে আমি যদি সালাম দিই আগে, ও আমাকে সালাম নাই দিল, এখান থেকে আমার ছেলে কি শিখতেছে? এই জিনিসগুলো মানে ছোট্ট ছোট্ট জিনিসগুলো তখন না ম্যাটার করবে। তখন ও বুঝবে যে আমার বাবা সবাইকে ইকুয়ালি রেসপেক্ট করে, তাহলে ওই জিনিসগুলাও একদিন না একদিন কপি করবেই। আর যদি ও দেখে যে আমার বাবা স্মোক করতেছে, আমি সিগারেট খাই না, ধরেন কেউ যদি স্মোক করে, দেখা যায় আপনি আপনার সন্তানের সামনে স্মোক করতেছেন, আপনার ছেলে বা আপনার মেয়ে কোনো না কোনো দিন ওই সিগারেটের বাট যেটা আপনি ফেলে দিয়েছেন সেটা মুখে দিবেই ও। আমাদের বাসায় একবার মেহমান আসছিল, ওই আগেকার বাসায়, সেই বাসায় সেই মেহমানটা আমাদের বাসায় স্মোক করতেছিল একটা রুমে। তো সাইফান ওইটা দেখছে, দেখার পরে সাইফান ওই সিগারেটের যে বাটটা থাকে লাস্টের ওইটা ও মুখে দিছিল,
দিয়ে সেম ওইভাবেই।
সেম ওইভাবেই চেষ্টা করতেছে। তখন সাইফান অনেক ছোট, মানে হাঁটা শিখছে, হাঁটা, হ্যাঁ
তখন আমি আধা আধা কথা বলে, আমি বলছি এটা কেন করছে, এটা খারাপ কাজ। তখন সে আমাকে বলে কি তোমাকে আমি মারবো, বলে কি আগে ওই যে মারে আসো, মারো,
আগে উনাকে মারো যে স্মোক করতেছে,
ওখানে চলো আমি মারে আসি।
মানে এইটাই এইটাই হলো কথা। আপনারা কোনোদিন গুগলে সার্চ করে দেখছেন how to become a good parent বা গুড ফাদার বা গুড মাদার? আমি সার্চ করে দেখছি, কিন্তু কোনোদিন কোনো ডেফিনেটিভ কোনো মানে এক্সাম্পল নাই। যেগুলো আপনারা পড়বেন বা দেখবেন সেগুলো সব জায়গায় মানে জেনারেলি ওরা বলে রাখছে, বাট আমাদের সবার সার্কামস্ট্যান্সেস ডিফারেন্ট, আমাদের সবার পরিবেশ ডিফারেন্ট, আমরা আমাদের বেড়ে ওঠা ডিফারেন্ট, আমাদের সারাউন্ডিংস ডিফারেন্ট, আমাদের লাইফস্টাইল ডিফারেন্ট। তো এই জন্য না কোনোদিন কাউকে কোনো প্রপার পারফেক্টলি ওইভাবে গাইড করা যায় না। যে যেমন সিচুয়েশনেই থাকেন না কেন, মানে ভালোভাবে চলার কোনো বিকল্প নাই। ভালো মানুষ হওয়া ছোটবেলা থেকে যদি আপনি ভালো মানুষ হন, আপনার সন্তানও ভালো হবে, তার সন্তানও ইনশাআল্লাহ ভালো হবে। আরেকটা জিনিস কি, এই সোশ্যাল মিডিয়ার যুগে আসাতে আপনার সন্তান কার সাথে কখন কথা বলতেছে, কে তার মাইন্ড কিভাবে কনভার্ট করতেছে, কারণ আপনি অ্যাজ এ প্যারেন্ট তখন নিশ্চয়ই ডিস্টেন্স একটা তৈরি হয়ে যায় সন্তানের সাথে। আমাদের সাথে সাইফানের সেই ডিস্টেন্স তৈরি হবে নাকি জানি না, যখন যদি হয়, আল্লাহ না করুক যেন হয়, আমি চাই সাইফান যেন তার সব কথাই আমাদের সাথে শেয়ার করে। যদি না শেয়ার করে তখন এই থার্ড পার্টি মানুষজন এসে তখন, আর একটা বাচ্চা, বাচ্চা তো অনেক ভালনারেবল একটা মানুষ, আর মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা যাই বলেন, টিনেজার বা টিনেজার আগে তাদের হরমোনস তখন প্রচুর ফ্লাকচুয়েট করে, নতুন নতুন অনেক অনেক রকম এক্সাইটমেন্ট কাজ করে।
ছেলে বড় না
তো এই এই সময় কিন্তু একটা থার্ড পার্টি যার ইন্টেনশন খারাপ, সে কিন্তু আপনার সন্তানকে অ্যাট্যাক করতে পারে। মেয়েদের ক্ষেত্রে স্পেশালি আপনাদের মানে বাবা মাদের আরেকটু বেশি ফোকাস করা উচিত যে আপনার সন্তান মানে কোনো খারাপ পথে যাচ্ছে না তো, কেউ তাকে লিওর করতেছে না তো, কেউ তাকে টোপ দিচ্ছে না তো। অনেক মানুষ অনেক কিছু তাদেরকে বলে, অনেক রকম ছবি ভিডিও, তাদের সাথে একটা ফেক সম্পর্ক তৈরি করে অনেক কিছু মিসইউজ করতে পারে। সো যাদের বাচ্চারা বড় হচ্ছে তারা সাবধানে থাকবেন, কারণ আমরাও কিন্তু টিনেজ লাইফ থেকেই বড় হয়ে আসছি। আমাদের অনেক রকম ফ্রেন্ডসরা ছিল যারা, যাদের উদ্দেশ্যে এরকম খারাপ ছিল। সো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমার অনেক লুচ্চা লুচ্চা ফ্রেন্ড ছিল, মানে একদম ক্লোজ ফ্রেন্ড না, আমার ক্লোজ ফ্রেন্ড সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো, বাট আমাদের গ্রুপের মধ্যে একটু দূরের অনেক লুচ্চা ফ্রেন্ড ছিল, তারা কি পরিমাণ লুচ্চামি করতে পারে আর কি পরিমাণ মেন্টালি একটা মানুষকে টর্চার করতে পারে, এটাও আমি আমার জীবনে দেখছি। আমার মনে হয় সন্তানদের সাথে এমন একটা সম্পর্ক করা উচিত যেন তারা তাদের প্যারেন্টসদের সাথে অ্যাটলিস্ট সব কিছু যেন ইজিলি শেয়ার করতে পারে, প্রেশার ক্রিয়েট না করে। সাইফান এখনও অনেক ছোট, বাট আমি যেন মানে আমরা দুইজন যেন ওকে ওর ভিতরে এই ভয়টা যেন না থাকে যে আমি আমার আব্বু আম্মুকে এই জিনিসটা শেয়ার করবো না।
ছেলে আমার কেবল খেতার তলে, তাই তার বাবার চিন্তা দেখে আমার মাথা ঘুরে। আমি এত চিন্তা করি না, আল্লাহ যাকে যেইভাবে বানাবে কিছু করার নাই, জীবনে একটু চেষ্টা করবো এইটুকুই আর কি। আজকে শাক কি কালার দেখে শান্তি। শাক হচ্ছে ভুলে আলাদা সিদ্ধ দিয়ে ফেলছি, নাহলে এতক্ষণে শাক রান্না হয়ে যেত। এখন আবার এই যে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, কচু দিয়ে ডাটা দিয়ে চিংড়ি রান্না করি। কচু কাটলাম, এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো লবণ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি।
এর মধ্যে যে কয়বার কচু কিনছি কচুটা মন মতন না, এই জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারির জন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুর সাথে বেগুন ভালো যায়, কিন্তু আজকে বেগুন দিব না, এই ডাঁটা চিংড়ি কচু দিয়ে রান্না করি। আমার আম্মু এই ডাঁটা শাকের এই পাতাগুলো কালো জিরা দিয়ে ভর্তা করতো, ভালোই লাগে। আজকেরগুলো ভালো, কিন্তু বাসা বেশি লোক থাকলে খাওয়া যায়, অল্প লোক থাকলে এগুলা গেজানো খাওয়া কে খাবে। এই যে কচু দেখেই বোঝা যাচ্ছে যে কচু ঘেঁচড়া হবে, দেখেন কতগুলো কেমন, জানি না। এখন ডাঁটাগুলো সব দিয়ে দেই, যা হয় হোক। রসুন বাটা, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আজকে নতুন হলুদ হলুদ শুরু করলাম, বাড়ির হলুদ শেষ হয়েছে। এই হলুদের কালারটা সুন্দর। হলুদ না দিলে তরকারি কেমন চেহারা হয়ে যায় না। ডাঁটা দিয়ে বড় মাছ অনেক ভাল লাগে, রুই মাছ, কাতল মাছ, কিন্তু চিংড়ি মাছও ভালো লাগে, এই জন্য রান্না করলাম। ডাঁটা শাকের পাতাগুলো এত কচি, কালকে শাক রান্না করবো নি, রেখে দেই। খুব সফট, খসখসা না। রান্না করার সময় তরকারি কাটা বাছা রান্না তো এক হাতে। আপনারা অনেকে বলেন যে আপু আপনি এই জায়গাটা এইভাবে কেন করেন? আসলে একা সংসারে কাজ যারা করবে তাদের সবারই আমার মতন অবস্থাই হবে, এভাবেই নাহলে তো আগায় না। মানে একদিকে কাটা একদিকে রান্না। অনেকে আপনারা আমাকে এই জায়গাটা বলেন যে গুছাই নিয়ে কাজ করতে পারেন না, হয় না, আসলে চেষ্টা করলে হয় না। এখন এই যে থালা বাসন মাজবো, এদিকে ডাঁটা কষানো হচ্ছেই, আর কচু দিয়ে কষাই, একটা বড় সড়ো তরকারি হবে। আর রান্না বান্না নাই, এখন ভাত বসাই দিব, তো ঝোল দিব। বিসমিল্লাহ। ধনিয়া পাতা দিয়ে দিব, খুব সুন্দর হলো একটা তরকারি, ঢের সারা ধনিয়া পাতা। আমি এখন সঞ্জীব কাপুর হয়ে গেছি।
ইস্ত্রি কাপড়।
আল্লাহ হাফেজ। পাঁচটা।
রান্নার শুরুতে একবার চা খাই, রান্নার শেষে একবার চা খাই। চা খাওয়ার নেশা আমার কমে না। সাইফানের বাবা সাইফানকে স্কুল থেকে নিয়ে এসে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমি অনেক একটু আরাম পাই। ও এক্সারসাইজ ওরও করছে, আমিও শুরু করব, এখনই শুরু করব, দেরি করলেই দেরি।
রোদ আর বৃষ্টি, রোদ আর বৃষ্টি, ওয়েদার এত ফ্লাকচুয়েট করতেছে, একবার জোরে বৃষ্টি, একবার কড়া রোদ।
যে পরিমাণ মানে পায়ের ব্যথা, মোটা রান টান সব ব্যথা, মানে নিচে বসতেও আজকে আমার কষ্ট হচ্ছে। কিন্তু ও বলল তুমি যদি আজকে না করো তাহলে এই ব্যথা সারতে তিন দিন লাগবে, আরও খারাপ লাগবে। আদা ফুটাইতে দিয়ে আসলাম চুলায়, আদা পানি কালকে খাই নাই, দেখা যাক কি করা যায়।
আজকে আমার লেগ ডে ওয়ার্কআউট ছিল, হাঁটতে গিয়ে টের পাচ্ছি ব্যথা কারে বলে, মানে মাসেলগুলো সব আটকে আটকে ধরতেছে। রহমান সাহেবকে পেয়ে গেলাম। রহমান সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ক্লাস কেমন হইলো?
আজকে একটা সুখবর আছে,
সুখবর? এটা সুখবরটা শুনি না, আগে শুনেই যাই।
একদম আসল সুখবর। দশে দশ পাইছি।
দশে দশ, মাশাআল্লাহ। পরীক্ষা কাকে বলে? লেগ ডে করছি আজকে, বাজার করছি অনেক, দুধ, ডিম। সাইফান টেন অন টেন পাইছে, সাইফানকে একটা গিফট দিলাম, চিপস। ব্যাড লাক, লিফটের সার্ভিসিং এর টাইম এখনই পাইলো। এভাবে ভালো রেজাল্ট করবা তাহলে গিফট পাবা। ওকে, ইনসেন্টিভ বেশ কিছু তো থাকা উচিত, তাহলে ছেলেরও মোটিভেশন থাকবে, আনহেলদি খাবার পাবে ভালো রেজাল্ট করলে। বাহ ক্যা বাত হ্যায়। এটা কি কেরোসিন তেল দিয়ে মুছতে হয়? সেই তো,
আজকে লিফট বন্ধ, ডিম ভাঙবে, কিভাবে ডিম নিয়ে আসছে?
এভাবে ধরলে আরো ভাঙবে, এই যে পলিথিন ছেঁড়া শুরু করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্কুল থেকে এসে তার মাকে খাতা দেখাচ্ছে, বলতেছে আম্মু দেখো আমি টেনে টেন পাইছি। আজকেও আমার সোনা পাখি সব কিছু নিয়ে আসছে। আমি নামাজ পড়ে এসে শুধু সালাদ কাটলাম।
লেমন
আমি অনেক পরে নিয়ে আসছি, আমি অনেক পরে নিয়ে আসছি আজকে।
তাই সাইফানকে আরো দায়িত্ব দিতে হবে বুঝছো, খালি এখন একটা কাজ দিই না, আর একটু কাজ বাড়াইতে হবে সাইফানের, না?
ঝাড়ু দেওয়া, ঘর মোছা, খাবার দেওয়া,
ঝাড়ু দেওয়া, ঝাড়ু ঘর মোছা দিবে কি
ঘর মোছা।
ঘরও মুছবে? তুমি এখন বড় হয়েছো না, একটু ভাতের পরিমাণটা বাড়ানো দরকার।
আর আমার কমাই দেও
আহ পড়ে গেল কি দেখো তো, দেখো তোমার কি খুব বেশি হয়ে গেছে?
না, সমস্যা অনেক বেশি।
রানের যে ব্যথা আমার জান যাচ্ছে, এত ভাত নিব না।
লাগলে আবার নেব।
আছে।
আচ্ছা তোমার বাবা কি নিয়ে আসতে খালি দেখো, কচু আর ডাটা যা মজার। আমি খুব মানে কচু এখন ঘ্যাসটাও আছে, মিলমিশার আছে, কিন্তু ডাটা খুব সুন্দর।
কচুটা ভালো না?
শাক না খেলে চোখে দেখবাই না বড় হয়ে। আমাদের বাসায় ছোটোকালে আমাদের প্রতিদিন শাক আর হলো ছোটো মাছ খাওয়াই আব্বু জোর করে করে, বোঝো নাই? ছোটো মাছ খাইলেই চোখের জ্যোতি বাড়ে। এক ভাইয়া খালি কমেন্ট করে, আপনাদের এত পিসির সামনে থাকেন, এত হলো মানে আপনাদের হলো ডিভাইস নিয়ে কাজ, আপনাদের চোখ ভালো কিভাবে? আমার চোখ ভালো মানে আমাদের বাসায় আল্লাহর রহমতে আমার চোখ, সবার চোখে চশমা আছে, আমার চোখে খালি নাই। আমি প্রচুর পরিমাণে শাকসবজি আর ছোটো মাছ খাইতাম, এখনও তো ছোটো মাছ ভালোই খাই
ঘুম ভালো হয় তোমার?
আলহামদুলিল্লাহ।
চোখের আরাম একটা দরকার আছে না, আরামটা ভালো হয়
আমার ঘুমের এক নাম্বার শত্রু হচ্ছে ও।
না?
আমি তুমি আমি আমি ঘুমাইলে তুমি সহ্য করতে পারো না।
আমি এখন অনেক ভালো ঘুমাই আলহামদুলিল্লাহ।
এটা
আমি ওয়েট লসের ওয়েট লস করার পর থেকে আমার ঘুম, আমার আর মানে কষ্ট হয় না ঘুমাইতে।
আচ্ছা সত্যি কথাটা স্বীকার করতে কি সেটা আমি মানে ধরেন ঘুমাই যাই শুইলেই, এখন <laughs> দেখেন আমার সাথে হিংসা, নিজের বউয়ের সাথে কেউ হিংসা করে, তা আবার ঘুম নিয়ে।
আগে আগে আমার হিংসা হইতো, এখন না।
অবাক লাগে, মাঝে মাঝে অবাক লাগে আমার। কেমন ধরেন আমি এখন শুয়ে শুয়ে পড়লাম, সোফার মধ্যে পনেরো মিনিট ঘুমাই আবার দুই ঘন্টার এনার্জি পাই যাবো, বুঝলে? আমার স্বভাবে আছে এটা। আমি আমার আব্বুর মতন হয়েছি, আমার আব্বু এমন।
তুমি যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে ঘুমাইতে পারবা,
হ্যাঁ পারি
এটা সবাই পারে না, এটা একটা অন্য স্কিল।
পারি, মানে শুয়ে পড়লেই ঘুমাই যাবো।
লাল শাকটা অনেক ভালো,
লাল শাক দিয়ে ভাত শেষ আমার, এত ভাল লাগছে। এখন এই যে কচুগুলো তো ভালোই হয়েছে না, ভালোই আছে কচু, শক্ত একটা পাইলাম না, কিন্তু সিদ্ধ সিদ্ধ সময় ঘাসটা ঘাসটা দেখতে মনে হচ্ছিল।
তো নরম কিন্তু ভালো। উনি বলছে ভালো,
কচু ভালো, সালাদ আর কচু দিয়েই খাই, ভাত নিলে একটু নেওয়া যায়, কিন্তু সাইফানের বাবাকে দেখে মনে করতেছি না নেওয়াই ভালো,
লাগলে নাও।
ভাত খাওয়াটাই কমাইতে হবে।
ভাত খাওয়া কমাইতে হবে না, তুমি ভাত খাওয়ার আগে আর পরে যা খাও ওইটা কমাইতে হবে। যেমন সকালে নাস্তা খাওয়ার আগে আমসত্ত্ব খাইলা, ওই যে সরি আলু বোখারা নাকি,
Snacks খাও, স্ন্যাক্স স্ন্যাক্স
কেন খাইছে জানি?
স্ন্যাক্স খাও।
ও নাস্তা খাওয়ার পরে খাইছি, একটু টেস্ট করলাম,
হ্যাঁ, নাস্তা খাওয়ার আগে কালকের একটা পাউরুটি খেলাম মোরব্বালা।
সে আবার খাওয়া দেখে।
দুই বানাবা
হুম, দুধ আনছো, আমি ভুলেই গেছিলাম জাল দিতে, কারণ এই যে ভাত খেয়ে থালা বাসন টালা বাসন মেজে করছি, দুধটা জাল না দিলে পচে যাবে।
আদা পানি না খাইলে আমি আর বাঁচবো না, আমার হাড় হাড্ডি পর্যন্ত ব্যথা করতেছে। সাইফানেরও ঠান্ডা লাগছে, ওকে একটু দেই। তিনজনই আদা পানি নিলাম। এত যন্ত্রণা মনে হচ্ছে, আল্লাহ বাঁচাও। বাজে পৌনে ছয়টা, সবাই সাথে সাথে হাঁটতেছে।
সাইফানের পরীক্ষা নিচ্ছি। সাইফানকে একটু আগে পড়াইলাম হচ্ছে ইসলামিক স্টাডিজ, তারপরে পড়াইলাম হচ্ছে ইংলিশের স্পোকেন ওয়ার্কশিট, আর সাইফানের একটা পড়া বাকি, তাহলে ছুটি, সেটা হচ্ছে কেমব্রিজের ইংলিশটা। বাজে এখন নয়টা বাইশ। আমি পড়ানো শুরু করছি মাগরিবের পর থেকে, সাতটা থেকে।
আর তার মা শুরু করছে
আর তার মা স্কুল থেকে আসার পর থেকে সাতটা পর্যন্ত পড়াইছে।
এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা।
না, একটু ছুটি দিয়েছিলাম
ওনার পা ব্যথা,
একটু মাঝখানে, হ্যাঁ
মাগরিবের আগে ছুটি দিয়েছিলাম।
মানে বেশি এক্সারসাইজ করে ফেলাইছে তো প্রথম প্রথম প্রথম
তোমার হ্যাঁ তোমার মা চ্যালেঞ্জ নিতে যায়,
মা অসুস্থ,
মা অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছে, শরীর ব্যথা, পা ব্যথা। তবে চ্যালেঞ্জ দেখি সফল হয় নাকি।
জানি না, আল্লাহ জানে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মা ছেলে রাতের খাবার খাচ্ছে এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা এটা গেছে।
আমার খাওয়া এদের আগেই শেষ। Bye bye.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.